কেন? আপনি রাস্তার মাঝখানে দাঁড়া আছেন কেন? মাথায় সমস্যা নাকি আপনার? এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত তারপর দোষটা হইতো আমার। আরে আজব এখনো দাঁড়া আসেন কেন? সরেন। সরি। এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? কোনো সমস্যা? আচ্ছা আপনি কোন দিকে যাচ্ছেন? জানি না কেন? না। আপনি কোথায় যাচ্ছেন রূপগঞ্জে আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি আচ্ছা আপনি কি পালায় আসছেন নাকি কি হলো কোনো ঝামেলা নাই তো না মানে দেখা গেল আপনি আপনার মতো পালায় গেলেন ঠিকই কিন্তু ফেসে গেলাম আমি হতেও তো পারে না আপনি মনে হয় একটু বেশি কথা বলেন না যাব বাবা আমি আবার কি এমন বললাম আজকালকার উপকার করতে গেলেও দোষ হয় ধন্যবাদ বলে ছোট আপনি সত্যি আমার অনেক বড় উপকার করলেন আরে চিল কোনো প্যারা আচ্ছা আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন আমার একটা ফ্রেন্ড আসবে আপনি তাহলে জানেন ওকে আল্লাহ হাফেজ আছে

আচ্ছা আপনার বয়ফ্রেন্ড কই? ওয়াসে নাই? আজকে হয়তো। আচ্ছা আপনার ফোনটা একটু দেন কি হইছে? তুমি কল করতেছ না কেন? আমি স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। তুমি কই? আমার একটা হয়েছে। এই শহরের মানুষগুলোর জন্য কান্না করে লাভ নেই মুখটা ধুয়ে ফেলেন আর পারলে সাথে নিজের কষ্টগুলোও মুছে ফেলেন আজকাল মানুষের দুই দিনে ভালোবাসা হয় তিন দিনে পালাই গিয়ে চার দিনে ডিভোর্স হয়ে যায় আপনার তো তাও ভাগ্য ভালো আগে এই কাহিনী শেষ বলতে পারবেন আচ্ছা কী হয়েছে বলেন তো সে যেই তো আসা নাই আপনি বাসায় ফিরে যান ফিরতে চান না মানে মামাবা হারানোর পর আমি আমার মামা বাড়িতেই বলি মামাবার ভালোবাসাটা কী সেটা আমি কখনই বুঝে উঠি নি আমি ভাবতাম মামা মামির মধ্যেই হয়তো আমি আমার বাবা মার ভালোবাসাটা বুঝি কিন্তু আর কি রে এত দেরি হলো রে বেতন দিছে না হুম মাছিস তো খারাপ কে টাকাটা দে মামার একটা বদ মামা জুয়ায় আসে তার জুয়া ছাড়া এক মুহূর্ত চলছে আর তার জুয়ার সঙ্গী ছিল জাহাঙ্গীর জাহাঙ্গীরের নিজের আত্মউদ্ধারের জন্য সবকিছু করতে পারে সুযোগ বুঝে আমাদের বাড়িতেও চলে আসে একদিন রেখা এগুলোরে পড়ায় নি আসো আজকে জাহাঙ্গীরের লgameOver বিয়া দিব মনতে কষ্ট হলেও সেদিন বুঝতে পারছি আমার মামার কাছে আমার দামটা জোহরা সুরের থেকে খুব বেশি কিছু আমি তোমাকে ভালোবাসি শুধু ওই তিনটা শব্দ বলে দিলেই তো আর ভালোবাসা হয়ে যায় না আমি এখন কই যাব কি করব কোনো কিছু না বুঝতে পারছি আমি যাচ্ছিলাম একটা জায়গায় আপনি চাইলে আমার সাথে যেতে পারেন কোথায় ভবনদীপ 13 পার এটা আবার সেটা আমিও জানি না চলেন খুঁজে দেখি পাই কিনা কি হলো কি বলছিস

চলো সকাল হয়ে গেছে যেতে হবে কোথায় যাবো আরে ওর ভরসায় বসে তুই দেখ তোমার সময় থাকতে থাকতে তোর ভাড়াটেনাট বল্টনিয়া কাইটা পর জাহাঙ্গীর সময় চলে গেলে সেরোনির সাথে সাথে তোর ইজ্জতটাও খুলে যেতে পারে

হ্যাঁ সাবধানে তোর জবানের চেয়েও ট্রেড পারছো একবার চেপে দিলে তোর কথা আর আমার টান পর্যন্ত পৌঁছাবে না তাই বাবা আমার ভুল হয়ে গেছে বড় ভুল হয়ে গেছে আমার মাফ করে দাও বাবা আমার কাছে যার উপর জুলুম করছেন তার কাছে আমার মাফ করে দে বা শোনেন আ আপনার মেয়ে এখন থেকে আমার মেয়ে হয়ে যেদিন আপনি আপনার স্বভাব চরিত্র পরিবর্তন করতে পারবেন সেদিন এসে মেয়েটাকে দেখে যাবেন আই মাফ একটা জীবন সমুদ্রে তার মুক্ত একটা পাখি এলেই দেখা যায় বোকা অন্ধকারের সাথে সব শেষে পাশে পরিবার আর পরিবারই তোর লাঠি